হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু বেশ কিছু আইটেম নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। একদম ঈদের জন্য নতুন নতুন কিন্তু সব সুন্দর সুন্দর চায়না ব্যাগ, সেই সাথে ঘর সাজানোর জন্য, টেবিল সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম চলে এসেছে। তো চলেন প্রথমে শুরু করা যাক ব্যাগ দিয়ে। তো প্রথমে আমি ব্যাগ দেখিয়ে দেবো, এরপরে কিন্তু ঘর সাজানোর জন্য বা টেবিল আইটেম যেগুলো আছে সব দেখিয়ে দিব। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা সাইজের ব্যাগ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। যারা আমার কাছ থেকে ব্যাগ নিয়েছেন তারা তো জানেন যে কোয়ালিটিগুলো কতটা ভালো। তো দেখেন এটা কিন্তু এখনও বাঁধা আছে, খোলা হয়নি, আপনাদেরকে দেওয়ার সময় এটা খুলে দেওয়া হবে। তো এটা কিন্তু দুই পাশে খুব সুন্দর করে দুটো চেম্বার আছে, আর ভেতরে যে ডিজাইনটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এর সাথে একটা লং বেল্ট পাচ্ছেন, একদম সুন্দর একটা লং সাইজের কিন্তু একটা বেল্ট পাচ্ছেন, যেটা কিন্তু আপনারা অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। তো ভেতরে দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে। তো ভেতরে একটা সুন্দর করে ছোট কিন্তু চেইন দেওয়া আছে, সাইডে কিন্তু একটা ছোট চেম্বার আছে, আর এটা হচ্ছে বড় চেম্বারটা। ভেতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা দেয়া আছে। তো দেখে যেহেতু বাইরে থেকে মনে হচ্ছে ছোট মিনি সাইজের একটা ব্যাগ, কিন্তু ভেতরে কিন্তু বেশ পরিমাণে জায়গা দেওয়া আছে। তো টোটাল হচ্ছে আমরা তিনটা কিন্তু চেম্বার পাচ্ছি, আর ভেতরে কিন্তু আরও একটা ছোট চেম্বার পাচ্ছি। সাইডে কিন্তু এভাবে লং বেল্টটা ইউজ করতে পারবো। খুবই নাইস, খুবই নাইস দেখতে পাচ্ছেন। যে কোনো আউটফিটের সাথে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। কালার কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, আর সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে। তো এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্রিম কালার, এটা কিন্তু অফ হোয়াইট কালার সেটা না, এটা খুব সুন্দর একটা ক্রিম টাইপের কালার। সাইজটা এমন একটা সাইজ যে এটা আপনারা শাড়ির সাথে নিতে পারবেন, ড্রেসের সাথে নিতে পারবেন, যে কোনো আউটফিটের সাথেই কিন্তু সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। তো এটার ভেতরটা আমি ওপেন করে আর দেখাচ্ছি না, যেহেতু ডিজাইনটা সেম থাকছে, প্রাইসটাও সেম থাকছে, শুধুমাত্র কালারটা আলাদা। এখন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা আপডেট ডিজাইন এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। একদম সুন্দর করে এভাবে কিন্তু ডিজাইন করা আছে, কুচি টাইপের যে ডিজাইনটা। আর এই যে এভাবে কিন্তু এইখানে একদম সুন্দর করে ডিজাইন করা আছে। আর বেল্টের যে ডিজাইনটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটার সাথে কিন্তু লং বেল্ট না হলেই চলবে, তারপরও কিন্তু এটার সাথে লং বেল্ট দেওয়া আছে, যেটা আপনারা অ্যাটাচ করে সুন্দর করে ইউজ করতে পারবেন। তো দেখেন এর সাথে সুন্দর একটা লং বেল্ট দেওয়া আছে, আর এই যে এভাবে এইটার সাথে কিন্তু অ্যাটাচ করতে পারবেন। ভেতরে হিউজ পরিমাণে জায়গা আছে, কাপড় চোপড়ও ক্যারি করতে পারবেন, যে কোনো টিফিন বক্স, পানির বোতল। যারা অফিস গোয়িং আছেন, যারা কিনা ছোটো বাচ্চার মা আছেন, যারা কিনা ট্রাভেল করতে পছন্দ করেন, ট্রাভেলের জন্য চাচ্ছেন, কিংবা যারা আসলে মনে করেন যে আমি ইউনিভার্সিটির জন্য ইউজ করব, কলেজের জন্য ইউজ করব, তারা কিন্তু অনায়াসে এই ব্যাগটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা লুক দিবে। তো এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা। এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটাকে শ্যাওলা কালার বলে অনেকে, তো গ্রিনিশ টাইপের একটা কালার। কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তিনটা কালার তিনটাই আমার কাছে খুবই চমৎকার লেগেছে। তো এটাও কিন্তু সুন্দর, দেখেন কুচি কুচি যে ডিজাইনটা সেটাই। তো এটার ভেতরটা আর ওপেন করে দেখাবো না, যেহেতু একই রকম ডিজাইন। প্রাইসটাও সেম থাকছে, শুধুমাত্র কালারটা আলাদা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। খুবই কোয়ালিটিফুল হবে প্রত্যেকটা ব্যাগে, কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। এমন না যে কিছু ব্যাগ থাকে না যে ধাক্কা লাগলে উঠে যায়, নষ্ট হয়ে যায়, এমন কিন্তু না, অনেক দিন পর্যন্ত ইউজ করা যাবে। এরপরে হচ্ছে এই যে কালারটা, এটা সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার। এই কালারটাও কিন্তু খুব মার্জিত। যারা কিনা অফিস গোয়িং আছেন, কলেজ, ইউনিভার্সিটি, ছোটো বাচ্চার মায়েরা, অনায়াসে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাগ। ব্যাগের সাইজটা এতটাই সুন্দর, ডিজাইনটা এতটাই সুন্দর, আসলে মার্জিত একটা ডিজাইন, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো প্রাইস থাকছে অনলি 1200 টাকা। মাত্র 1200 টাকায় কিন্তু এত সুন্দর একটা কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে নৌকা শেপের ব্যাগ দেখাবো। নৌকা শেপের জন্য তারপরে একদম পাগল। তো এইটা খুব সুন্দর একটা কিন্তু ওই সেম শ্যাওলা বা একটা গ্রিনিশ টাইপের কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে একদম পেছনের সাইডটা, চেনগুলো দেখেন একদম কোয়ালিটিফুল কিন্তু চেন। আর এইটা কিন্তু পেছনের সাইডে চেনটা দেওয়া আছে, একটা চেম্বার। আর ভেতরের চেম্বারটা আপনাদেরকে চলেন দেখিয়ে দিই। তো এটার সাথে কিন্তু সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা লং বেল্ট পাচ্ছেন। আর ভেতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে। নৌকা ব্যাগগুলো দেখতে যদিও ছোট সাইজের মনে হয়, কিন্তু ব্যাগের ভেতরে দেখেন এত পরিমাণে জায়গা। এটার ভেতরে কিন্তু অনায়াসে 4-5টা ফোন নিয়ে, পানির বোতল নিয়ে ফেলতে পারবেন, ছোট একটা পার্স নিতে পারবেন। সাইডেও কিন্তু একটা ছোট চেম্বার দেয়া আছে। কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও যেমন সুন্দর, সাইজটাও কিন্তু খুবই পারফেক্ট। যে কোনো আউটফিটের সাথেই কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। এখন হচ্ছে যে ব্যাগগুলো দেখাবো, এগুলো এত ভালো লেগেছে। তো এই ব্যাগগুলোর বিশেষত্ব হচ্ছে এই ব্যাগগুলো কিন্তু আপনারা শাড়ির সাথে, ড্রেসের সাথে, যে কোনো আপনারা অকেশন বলেন, যে কোনো আপনারা বিয়ের অনুষ্ঠান হোক, যে কোনো আদার্স যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোতেও কিন্তু ক্যারি করতে পারবেন। তো ডিজাইনটা এতটাই ইউনিক, এতটাই সুন্দর, দেখেন সুন্দর করে এভাবে কুচি ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু হেভি একটা চেইন দেওয়া আছে, যেটা কিনা এটার লুকটা আরও বেশি সুন্দর করে দিয়েছে। তো ফিনিশিংগুলো এতটাই সুন্দর, আর সেই সাথে কিন্তু কালারটা একদম কালো কুচকুচে হবে। এটার সাথে একটা লং সাইজের বেল্ট আমরা পেয়ে যাচ্ছি। আমি একটা ভেতরে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখিয়ে দিব। ভেতরে হিউজ পরিমাণে জায়গা আছে, দেখেন আমি হাত ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি, জায়গা কিন্তু অনেক। আর এই যে সাইডে একটা ছোট চেম্বার আছে, তো বেশ পরিমাণে কিন্তু স্পেস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সুন্দর একটা সাইজ আর সুন্দর একটা ব্যাগ। তো এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা। তো এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে কিছুটা হলুদ টাইপের, তবে এটা কিন্তু ইয়েলো কালার না, এটা অনেকটা কাঠালি টাইপের কালার। এটা কিন্তু ফোনে একটু হয়তো ভিন্ন দেখাচ্ছে, আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে।
অন্যান্যদের ফোনে আসলে কেমন মনে হচ্ছে, তবে এটা কিন্তু কাঠালি টাইপের একটা কালার। তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। তিনটা কালার এনেছি, তিনটা কালারই আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইটার ফিনিশিংগুলো দেখেন এত সুন্দর। তো কালারটা কিন্তু খুব সুন্দর, ভেতরে কিন্তু সেম ডিজাইন হবে আর বাইরের যে ডিজাইনটা সেটাও সেম হবে, শুধুমাত্র কালারটা ভিন্ন। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর কালার, তবে এটা কিন্তু এতটাও হালকা না, এটা কিন্তু আরও 1-2 শেড গাঢ় হবে, মানে একটা ব্রাউনিশ টাইপের যে কালার থাকে, খুব সুন্দর। তো সেম ডিজাইন সেম কিন্তু প্রাইস থাকছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় কিন্তু এত সুন্দর এত এলিগেন্ট একটা ব্যাগ আমরা পেয়ে যাচ্ছি। যে কোনো আউটফিটের সাথে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, আর সাথে তো লং বেল্ট থাকছেই। তো দেখা যায় এগুলো ব্যাগ আসলে ক্যারি করলে এমনিতেই দেখতে অনেক স্মার্ট লাগে। এখন আমি আরও একটা ব্যাগ দেখাচ্ছি, দেখেন এই সুন্দরীটাকে আমরা কি বলবো বলেন, এত সুন্দর এত কিউট। তো এটার নাম আমি রেখেছি কিউটি। তো এই যে দেখেন বেগুনি সুন্দরীকে, এটা কিন্তু হালকা একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে আর এতটাই ইউনিক একটা ডিজাইন, আমার কাছে খুবই ভালো লেগেছে। যে কোনো পার্টিতে এই ব্যাগগুলো ক্যারি করলে খুবই স্মার্ট লাগে। তো যে কোনো আপনারা বিয়ের প্রোগ্রামে হোক কিংবা হচ্ছে যে কোনো পার্টিতে এটা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। চেইনটা দেখেন একদম ডাবল লেয়ারের চেইন দেওয়া আছে, সিঙ্গেল চেইন কিন্তু না। আর এভাবে কুচি টাইপের ডিজাইন, এটার সাথে লং একটা বেল্ট পাচ্ছেন। তো এটা আমি খুলবো না, কারণ ভেতরে এত পরিমাণে দেয়া ছিল, আমার কাছে মনে হচ্ছিল এগুলো এভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো কিনা। সাইডে কিন্তু একটা সাইড চেন পাচ্ছেন, সে সাথে স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেকখানি দেয়া আছে। তো এই বেগুনি সুন্দরীটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকছে, মাত্র মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় কিন্তু এই বেগুনি সুন্দরীকে পেয়ে যাচ্ছেন। আর খুবই ইউনিক, খুবই সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে। এভাবে হাতে দেখেন সুন্দরভাবে কিন্তু ক্যারি করা যায়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন হচ্ছে আমি টেবিল আইটেমে চলে আসলাম। ফার্স্টে খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। তো সবগুলোই কিন্তু চায়না প্রোডাক্ট পাবেন আমার কাছে। যারা টেবিল আইটেম রেগুলার নেন তারা তো জানেন কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ কতটা ভালো। তো এইটা হচ্ছে একদম ফ্রেশ যে হোয়াইটটা থাকে, একদম ফুল হোয়াইটের উপরে সুন্দর কিছু কালারফুল ছোট ছোট ফুল দেওয়া আছে। তো এতটাই সুন্দর, এতটাই কিউট। তো এটার সাইজটাও আমি বলে দিব। এইটা লম্বায় আছে 7 ফিট 7 ইঞ্চি, চওড়া আছে 5 ফিট 2 ইঞ্চি। এটা কিন্তু 6 চেয়ারের টেবিলের জন্য। কালারটা এত সুন্দর, তো আমি কিন্তু সাইজটা বলে দিয়েছি, যার যার আর কি এই সাইজে লাগবে তারা নিয়ে ফেলবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। আর দেখতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর একটা টেবিল ক্লথ থাকলে তো একদম টেবিলের জন্য পারফেক্ট হয়। এখন হচ্ছে আমি আরও একটা দেখাবো, এটা খুব সুন্দর একটা কেরি কাপড়ের উপরে আছে। তো এইটা এত সুন্দর কিছু ফ্লাওয়ার করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু ব্রাউনিশ টাইপের কিছু ফ্লাওয়ার করা আছে। আর এই যে এইগুলো যে ভেতরে এক কালার তা না, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এগুলো কিন্তু সেলফ প্রিন্ট আছে, ভেতরে যেমন সেলফ প্রিন্ট আছে, উপরে কিন্তু আবার এই যে সুন্দর সুন্দর গুচ্ছ গুচ্ছ ফুলগুলো আছে। তো টোটালটাই কিন্তু একদম সুন্দর করে এভাবে অল ওভার ফ্লাওয়ার প্রিন্টেড করা, আর চারিদিকে কিন্তু এভাবে সুন্দর করে হেভি একদম লেসিং করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে। তো এটার যে মাপটা সেটাও আমি বলে দিচ্ছি, লম্বা হবে 7 ফিট 3 ইঞ্চি এবং চওড়া হবে 5 ফিট 2 ইঞ্চি। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে কিন্তু এই সুন্দর টেবিল ক্লথটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি মাপটাও বলে দিয়েছি, যার যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। তো এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যারা নিয়েছেন তারা তো জানেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে, ফুল হোয়াইটের মধ্যেই কিন্তু আছে। আর এটার মাপটাও কিন্তু বেশ বড়, এটা লম্বায় আছে 8 ফিট, চওড়ায় আছে 4 ফিট 10 ইঞ্চি। যাদের 8 চেয়ারের তারাও ইউজ করতে পারবেন। তো খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, আর এটা ফুল হোয়াইটের মধ্যে আছে। তো এটার প্রাইস কিন্তু আছে 1250 টাকা। এত সুন্দর একটা টেবিল ক্লথ পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, একদম অরিজিনাল চায়না। সবগুলোই কিন্তু ওয়াশেবল, যতগুলো দেখাবো সবগুলোই কিন্তু ওয়াশ করতে পারবেন। একদম লাস্ট পর্যন্ত থাকবেন ভিডিওর, কারণ আজকে কিন্তু ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখাবো এবং অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। তো এরপরে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা খয়েরি, যেটা কিনা আমি বরাবরই বলি যে পেটিকোট বা ব্লাউজের জন্য যে খয়েরি কালারটা আমরা কিনি সেই কাপড়ের কালারটাই হবে একদম ডিপ, যে একদম লাল খয়েরি সেটা। তো এটা মিডিলে এভাবে গুচ্ছ করে দুই মাথায় দুটো কিন্তু ফুল দেওয়া আছে। আর এই যে চার কোনায় এভাবে চারদিকে কিন্তু যে চার কোনায় চারটা এভাবে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার হবে। আর এই যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা কতটা সুন্দর, কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। তো আমি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি, আসলে এই কালারের ডিজাইনগুলো ভালোভাবে বোঝা যায় না, ক্যামেরায় কিন্তু কালারটা ভালোভাবে ফুটে ওঠে না, কিন্তু সামনাসামনি কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা খয়েরির মধ্যে আছে। আর এই যে মিডিলও কিন্তু এভাবে দেখেন দুই পাশে দুটো করে ফুল দেওয়া আছে। তো এটার মাপটাও হবে লম্বা হবে 7 ফিট 7, চড়া হবে 5 ফিট 2 এবং এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু এই সুন্দর টেবিল ক্লথটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর লাগে আসলে, এত সুন্দর লাগে, মানে টেবিলে এই ধরনের প্রোডাক্ট থাকলে কিন্তু আর কিছুই লাগে না। এখন আমি সিঙ্গেল সিঙ্গেল কিছু রানার দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু একদম হোয়াইটের মধ্যে আছে। খুব সুন্দর একটা হোয়াইট কালারের উপরে কিন্তু ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের সুতো দিয়ে সুন্দর করে ভরাট করা আছে। এত সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন ফুলটা এতটাই সুন্দর। আর চারি সাইডে এভাবে কিন্তু কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু ওয়াশেবল কাপড়ের, এগুলো কিন্তু একদম চায়না প্রোডাক্ট, সেই সাথে কিন্তু কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। আর দুই পাশে একদম কোয়ালিটি ফুল দুটো কিন্তু এভাবে টার্সেল করা আছে। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা এতটাই সুন্দর।
তো এই টার্সেলগুলো কিন্তু সুন্দর করে এভাবে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু পার্লও আছে, দেখেন উপরে একটা করে পার্লও কিন্তু অ্যাড করা আছে। তো একদম কিন্তু আমার টেবিলটা লম্বালম্বিভাবে 6 ফিটের, তো 6 ফিটের পাচ্ছেন। এই রানারটার প্রাইস থাকছে মাত্র মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু এই সুন্দর রানারটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই এলিগেন্ট, খুবই চমৎকার। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো টেবিল ক্লথের সাথে ম্যাচিং করে নিয়ে ফেলবেন। আপনাদের যেটা যেটার সাথে ভালো লাগে সেভাবেই নেবেন। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইটের উপরে ব্লু কালার, একদম সুন্দর একটা ব্লু কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম ভরাট যে সুতাটা, মানে ভরাট যে সেলাইটা সেটা কিন্তু করা আছে। আর মিডিলে আমি দেখিয়ে দিলাম যে এগুলো কিন্তু সেলফ প্রিন্ট করা আছে সুন্দর করে লতাপাতা করে। আর সাইডে যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু সব সুতো দিয়ে একদম এমব্রয়ডারি যে ভরাট যে সুতাটা আমরা বলি, যে সেলাইটা, সেটাই কিন্তু করা আছে। আর সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, এতটাই সুন্দর। আর এভাবে টার্সেল করা আছে, সাথে কিন্তু আপনার পার্লও পেয়ে যাচ্ছেন একদম 6 ফিটের এই রানার। তো এটারও প্রাইস থাকছে মাত্র মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির রানারগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে নক দিবেন, যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে। আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি আরও একটা রানার দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু ভেতরে সুন্দর করে সেলফ প্রিন্টের মতো করে দেওয়া আছে। আর দুই সাইডে কিন্তু হেভি লেসিং করে দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে এটার সাথে কিন্তু কোনো টার্সেল পাবেন না, এগুলো কিন্তু টার্সেল ছাড়া হবে। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটাও কিন্তু একদম 6 ফিটের হবে লম্বালম্বিভাবে। আর এটারও প্রাইস থাকছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় কিন্তু এই সুন্দর সিঙ্গেল রানারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। টেবিলের জন্য যে রানারগুলো ছিল সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। ওয়াশিং মেশিনের উপরেও ইউজ করতে পারবেন, ডিপ ফ্রিজের জন্য ইউজ করতে পারবেন, প্লাস্টিকের যে ওয়ার্ড্রোবগুলো আছে মিনি ওয়ার্ড্রোব সেগুলোর জন্য ইউজ করতে পারবেন, বা এই সাইজে আপনাদের যা যা লাগে সে পারপাসে ইউজ করতে পারবেন। ছোট যে টেবিল সেক্ষেত্রে ইউজ করতে পারবেন। সুন্দর করে দেখেন এভাবে কিন্তু দেখেন ডিজাইন করা আছে। আর ডিজাইনটা আমার কাছে এত ভালো লেগেছে মাশাআল্লাহ। তো এটার যে মাপটা, এটা হচ্ছে লম্বাভাবে 4 ফিট 9 ইঞ্চি, চওড়াভাবে আছে 2 ফিট 9 ইঞ্চি। লম্বা 4 ফিট 9, চওড়া 2 ফিট 9। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডিপ ফ্রিজে রাখার পরে এটা কেমন লাগছে। খুবই সুন্দর লাগছিল আমার কাছে, খুবই ভালো লাগছিল। আসলে এইভাবে দেখিয়ে দিলে আপনাদের জন্য ইজি হয় খুব। দেখেন ডিপ ফ্রিজে রাখার পরে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা আমি একটু সাজিয়ে গুজিয়েও দেখাচ্ছি। এখন আমি ওয়াশিং মেশিনের উপর রেখে দেখাচ্ছি যে ওয়াশিং মেশিনে রাখার পরও কিন্তু এটা দেখতে খুবই চমৎকার লাগছে।
তো যে যেভাবে ইউজ করতে চান সেভাবে আর কি নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সেমভাবেই মাপ আছে। এটা হচ্ছে আপনার লম্বায় আছে 4 ফিট 11 আর চওড়া আছে 3 ফিট 2 ইঞ্চি। এটা কিন্তু আগের চাইতে একটু আর কি সাইজে বড় আছে। আমি যে বড় টেবিলের জন্য ক্লথ দেখিয়েছিলাম সেম আপনারা ম্যাচিং করেও কিন্তু নিয়ে ফেলতে পারেন। তো এটাও কিন্তু আপনারা যে কোনো পারপাসে ইউজ করতে পারেন, মিনি ওয়ার্ড্রোব হোক, বক্স হোক, ছোট টেবিল হোক, কিংবা ওয়াশিং মেশিন কিংবা হচ্ছে ডিপ ফ্রিজের জন্য ইউজ করতে পারেন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা। ফুল হোয়াইটের উপরে আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি ওয়ার্ড্রোব ম্যাট দেখাবো। ওয়ার্ড্রোব ম্যাট আমার যেটা আছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, দেয়া যাবে। সেই সাথে হচ্ছে নতুন যে দুটো ডিজাইন আছে সেটাও আমি অ্যাড করে দিয়েছি। তবে আমারটা আজকে আর দেখাচ্ছি না, একই জিনিস দেখাতে দেখাতে আমিও বোর হয়ে গিয়েছি। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন এসেছে, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা ফুল হোয়াইটের উপরে হবে আর ওয়ার্ড্রোবের জন্য যে একদম পারফেক্ট মাপ সেই মাপেই কিন্তু করা আছে। তো এটার প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এরপরে হচ্ছে আমি আরও একটা কালার দেখাচ্ছি, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। সুন্দর একটা টিউলিপ ফুলের মধ্যে আছে আর কাপড়ের কোয়ালিটি নিয়ে তো কি বলবো, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এটাও কিন্তু সেম একই মাপ করে দেয়া আছে, যেই মাপে ওয়ার্ড্রোব হয় সেই মাপেই কিন্তু করে দেয়া আছে। খুব সুন্দর একটা কালার, যেটা কিনা আমি বরাবরই বলি যে পেটিকোট বা ব্লাউজের জন্য আমরা যে লাল খয়েরি কাপড়টা কিনি একদম সেম ওই কালারের হবে। কালারটা খুবই সুন্দর। তো এটারও প্রাইস থাকছে মাত্র 550 টাকা। একদম ওয়ার্ড্রোবের জন্য পারফেক্ট কিন্তু মাপ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এরপরে হচ্ছে আপুরা চেয়েছেন যে ছোট টুলের জন্য বা সোফার যে সাইড টুলগুলো আছে সেই টুলগুলোর জন্য চেয়েছিলেন। তো এটা আমি প্রথমে সাইজটা বলে দিচ্ছি। লম্বা এবং চড়াই কিন্তু সেম আছে, 2 ফিট 3 ইঞ্চি করে হবে। লম্বায় হবে 2 ফিট 3 ইঞ্চি, চড়াভাবেও হবে 2 ফিট 3 ইঞ্চি। তো এইটা কিন্তু আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন, তো ফাইনালি নিয়ে এসেছি। এটা সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে। তো ডিজাইনটা সেম হবে, শুধুমাত্র কিন্তু কালারটা আলাদা হবে। আমি এই কালারটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, মানে একদম রেড অ্যান্ড হচ্ছে হোয়াইট। তো হচ্ছে এটা কিন্তু ওই সেম বলছি যে লাল খয়েরি যে কাপড়টা হয় ওই কালার হবে। তো দুটোরই প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র 220 টাকা করে। প্রাইস হচ্ছে পার পিস 220 টাকা করে। দুটো কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালারই আমি দেখিয়ে দিলাম। সাইজটাও কিন্তু আমি বলে দিয়েছি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন হচ্ছে আমি চায়না কিছু আপনাদেরকে কম্বো সেট দেখাবো। এটা হচ্ছে আপনার ওভেনের জন্য যে হ্যান্ড গ্লোভস আছে সেগুলো। তো এখন যেহেতু প্রচুর গরম, তো আসলে এগুলো কিন্তু আমাদের খুব বেশি লাগে।
তো এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না। আপনারা জানেন যে আমি এগুলো সব চায়না প্রোডাক্টই কিন্তু সেল করি। তো এটাও কিন্তু অরিজিনাল একদম চায়না। তো দুটো ডিজাইন আছে, আমি দুটোই দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে হ্যান্ড গ্লোভসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে এটা হচ্ছে হাতাটা দেখেন, আর হ্যান্ড গ্লোভসটা এটা, আর এটা হচ্ছে লুচনিটা। তো 2 পিসের সেট, মানে দুটো মিলে একটা সেট, আর প্রাইস থাকছে মাত্র মাত্র 130 টাকা। মাত্র 130 টাকায় কিন্তু আপনারা হচ্ছে এই দুটো সেট পেয়ে যাচ্ছেন, দুটো মিলে কিন্তু একটা সেট। এখন হচ্ছে আমি আরও একটা সেট দেখাবো, দেখেন এটাও খুব সুন্দর। তো এটাও আমি হাতে পরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি যে সুন্দর লাগছিল, মানে এতটাই হালকা লাগছিল, খুবই ভালো লাগছিল। তো এই কালারটাও কিন্তু খুব সুন্দর, এটাও 2 পিসের সেট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকায়। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সাইডে কিন্তু এই সিস্টেম করা আছে যাতে করে কোনো জায়গায় সুন্দর করে ঝুলিয়েও রাখতে পারেন। দেখেন এটা কিন্তু অ্যাপল দেয়া আছে সুন্দর করে, আর এখানে সূর্যমুখী ফুল, টমেটো দেয়া আছে। দুটো ডিজাইন দুটোই কিন্তু খুবই চমৎকার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে cash on delivery plus home ডেলিভারিতে দেওয়া হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।